হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজমল ফটোশপ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, বর্তমান সময়ে কম্পোজ করার জন্য সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার হচ্ছে মাইক্রোসফট অফিস ওয়ার্ড। কিন্তু এই মাইক্রোসফট অফিস ওয়ার্ডে আপনারা যখন কোনো কিছু কম্পোজ করার পরে justify করেন, তখন একটি ছোটোখাটো প্রবলেমে পড়েন এবং সেই প্রবলেমে পড়ার পরে আপনারা মাইক্রোসফট অফিস ওয়ার্ড ক্লোজ করে দিলেও সেটি রয়ে যায়। আসুন আমরা একটু প্র্যাকটিক্যালি দেখে আসি। বন্ধুরা লক্ষ্য করে দেখুন, এটি একটি প্যারাগ্রাফ, এখানে একটি এসে টাইপ করা হয়েছে, কিন্তু লক্ষ্য করে দেখুন লাস্টের লাইনটি প্রচুর গ্যাপ। প্রকৃত অর্থে এই লাস্টের লাইনটি হওয়া উচিত ছিল ঠিক এরকম। স্বাভাবিকভাবে সবটাই justify, কিন্তু লাস্টের লাইনটি এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এরকম না হয়ে এরকম হয়ে গেছে। এটি আপনারা অনেকে আছেন কম্পোজ করতে করতে এরকম হয়ে যায়, তখন বোঝেন না যেটা কী কারণে হয়। ইভেন আপনারা যদি ওয়ার্ড ক্লোজ করে দেন, আমি দেখাচ্ছি, ওয়ার্ড ক্লোজ করে দিলাম, আবার ওয়ার্ড ওপেন করলাম, দেখুন বন্ধুরা এটি রয়ে গেল। এই সমাধান কী করে করতে হয় আজকে আমরা শিখে নেব। খুবই ইজি এবং সিম্পল ছোট্ট একটি ভিডিও টিউটোরিয়াল মনে করলাম আপনাদের অনেকেই উপকার হবে, তাই এটি তৈরি করলাম। আর অবশ্যই বলবো, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখানে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব ইনশাআল্লাহ সেগুলোর নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আসুন বন্ধুরা দেখে আসি সমস্যার সমাধান। যদি কখনো এরকম হয়, এটা মূলত হয় আপনারা যখন দ্রুত কম্পোজ করে থাকেন, দ্রুত কম্পোজ করতে করতে কন্ট্রোল প্লাস জে দিয়ে আপনারা justify করেন, ঠিক ওই মুহূর্তে আপনাদের কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট জে চাপা হয়ে যায়, ঠিক ওই মুহূর্তে সমস্যাটি হয়। বন্ধুরা আমি এখন কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিলাম, স্বাভাবিক, কিন্তু আমি যদি কন্ট্রোল শিফট জে দিয়ে থাকি তখন এই সমস্যাটা দেখা দেবে। খুব ইজি এবং সিম্পল, আপনারা মনে রাখবেন কন্ট্রোল শিফট জে দিলেই এরকম হবে। আপনাদেরকে খুব সাবধানে justify করতে হবে, সেটি হচ্ছে কন্ট্রোল জে দিয়ে অথবা এখান থেকে। এছাড়াও এটি বন্ধ করার জন্য আপনারা চলে যাবেন ফাইল অপশন, এখান থেকে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে নিচে নিয়ে আসুন, এসে লেআউট অপশন। আমি এটি দেখেছি মাইক্রোসফট অফিস দুই হাজার দশে অন্য কোনো ভার্সন, আপনারা জাস্ট একটু লক্ষ্য করে দেখবেন, আশা করি পেয়ে যাবেন। ঠিক দেখুন, don't spend character space on a line ends with shift return, এটি একটি দিয়ে আসবেন, তাহলে আপনাদের এই সমস্যা আর হবে না। তারপরে যদি বন্ধুরা হয়ে যায় তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট জে চাপুন, দেখুন সমস্যা দেখা দিল। কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট জে চাপলে এটি নর্মাল হবে, তখন আপনারা এখান থেকে justify করলে লেখাটি সুন্দর হয়ে যাবে। আশা করি শিখতে পেরেছেন। খুবই ছোট্ট একটি প্রবলেম, কিন্তু অনেকের কাছে এটা অনেক বড়, আমার কাছেও এটা অনেক বড় ছিল যখন আমি জানতাম না এটি কী করে সমাধান করতে হয়। আমি অনেক অনেক আগে জেনেছি, তা চিন্তা ভাবনা করলাম যে আমার যারা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেছে তাদের জন্য এটি তৈরি করে দিই। আবারও বলছি, এখানে চ্যানেলটি ক্লিক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্টস করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।